নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আলু শাক দিয়ে আমি ল্যাঠা মাছ দিয়ে রান্না করে আমি দেখাবো। আমি আলু শাক তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর আলু গাছগুলো হয়েছে, তাই এখান থেকেই আমি তুলে নিচ্ছি শাক। দেখুন টমেটোগুলো কি সুন্দর লাগছে দেখতে, বেশ বড় বড় হয়েছে। দেখুন কি সুন্দর জল, পরিষ্কার জল বেরোচ্ছে এখান থেকে এই মিনি এটা দিয়ে। আমি এখান থেকে দেখুন কত সুন্দর জল বেরোচ্ছে, এখান থেকে আমি শাকগুলো এখন ধুয়ে নিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর জল বেরোচ্ছে এখান থেকে, মিনি দিয়ে আমি এখান থেকে শাক ধুয়ে নিয়ে যাচ্ছি। এই দেখুন আমি শাক ধুয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখুন এই যে ল্যাটা মাছ ধরে নিয়ে এসেছিলো, তাই এই মাছ দিয়ে আমি রান্না করে দেখাবো। এই দেখুন লাফাচ্ছে কীরকম। এই দেখুন এই যে ল্যাটা মাছ, এইগুলো দিয়ে আমি রান্না করে দেখাবো। এই দেখুন আমি এই যে এখন মাছগুলো কেটে নেবো ছাই দিয়ে। এই দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। এই মাছের এই যে বুকের এইটা এই পর্দাটা এইভাবে ফেলে দিতে হয়। এই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি এটাকে, এখন এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এখন আমি নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু নুন কড়াইতে আমি দিয়ে দিয়েছি। ওই দেখুন হালকা করে আমি নুন দিয়েছি যাতে না লেগে যায় মাছগুলো। আর লঙ্কা আমি একটু ভেঙে নিয়েছি, তেজপাতা আছে আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। রসুন আমি থেতো করে নিয়েছি, রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খায়। আমি ছটা লঙ্কা দিয়েছি ওখানে। এই দেখুন একটু আমি উল্টে দিচ্ছি এইভাবে। এই দেখুন একটু আমি উল্টে দিচ্ছি এইভাবে। এই দেখুন উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন ওটা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি আলু পাতাগুলোকে কেটে নিচ্ছি। এরকম করেই কাটবো আমি, একটু বড় বড় করে কেটেছি। উপর দিয়ে আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। চারিদিক দিয়ে আমি এই মশলার জলগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো মাখা মাখা দিয়েছি।
এই দেখুন জিরে আমি ভেজে নিয়েছি, আর অল্প সামান্য একটু দারচিনি দিয়েছি, ভেজে নিয়েছি দুটোই আমি।
এই দেখুন আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দেবো।
আমি মশলা বাটাটা দিয়ে দিয়েছি, আর এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই দেখুন হয়ে গেছে আমার রান্না, আমি এখন নামিয়ে দেবো।
দেখুন মাছ দিয়ে আর আলু শাক দিয়ে আমি যে রেসিপিটা করেছি তা কত সুন্দর লাগছে। আর মাছগুলো আমি একটা খুব ভাজিনি, হালকা ভেজেছি। এই দেখুন আমি খুব একটা বেশি শাক দিইনি, অল্প করে শাক দিয়েছি। আর বেশি শাক দিলে ভালো লাগে না, আর ঝোলটাও মিডিয়াম থাকবে। ঝোল বেশি ঝোল হলে ভালো লাগবে না, আর কম হলেও ভালো লাগবে না। তা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।